হ্যালো জুতিরমা, তুমি তো আমারে কইছিলা আমি নাকি জীবনে কিচ্ছু করতে পারবো না, আমার দ্বারা নাকি কোনো কাম কাজ হইব না। আজকে এমন একটা বিজনেস খুলছি যে বিজনেসে দৈনিক হাজার হাজার টাকা ইনকাম, মাসে লাখ লাখ টাকা। ও মাই গো জামাই, তুমি কও কি, তুমি হাজার হাজার টাকা ইনকাম করো? মা গো জামাই, আমার লাগে কিন্তু আলতা লিপস্টিক লইও, নাইলে গেলাম আমি রাগ করবো। আচ্ছা ঠিক আছে, এখন আমার অনেক কাজ জমা গেছে তো তোমার পরে কল দিতাছি, এখন রাহি। ভাই আল্লাহর হস্তে কিছু দিয়া যান, ভাই আল্লাহর হস্তে কিছু দিয়া যান, আমি গরিব মানুষ ভাই, আজকে পাঁচ দিন ধরে খাইছি না ভাই, দিয়া যান ভাই, দিয়া যান, আল্লাহর হস্তে কিছু দিয়া যান ভাই, ভাই আমি গরিব মানুষ ভাই, আল্লাহর হস্তে কিছু দিয়া যান। আফা দশটা টাকা ভিক্ষা দেন। এরে গোলামের ঘরে গোলাম, ফাডার ঘরের ফাডার, এটা তোর বিজনেস, তুই তো ভিক্ষা করস, তুই আমার বিজনেসের কথা কইয়া তুই ভিক্ষা করস গোলাম। আমি কত স্বপ্ন দেখছি আমার জামাই বড় বিজনেস করে, এটা তোর বিজনেস, আমি তোর ভাত খাইতাম না তো, তোরে তালাক গোলাম, তোরে তালাক, তোরে তিন তালাক। আর আমার নাবি না গোলাম, আমার আশা দিয়ে মনটারে বাসা করে দিছে। জুতির মা তুমি যায় না, জুতির মা, এ জুতির মা যায় না তুমি।